এই তোর মাসি।
ইসি, এই মাছিগুলা পড়তাছে, তুমি খাইতাছো না কেন এগুলা? আরে
আরে খামু কেমন? এটা চামু এই কই, এই চাকু কই?
চাকুটা আমি আনতে পারি নাই, এত কিছু আনছি। এই যে দেখো না, হাতে করে এইটা এইটা, ওই যে যাইন
এবারে খুব এত কিছু আনছে, চাকু আনবে প্লেটের মধ্যে।
প্লেটে আনবো কিভাবে? চাকুটা আমি খুঁজে পাই নাই।
চাকু খুঁজে তুমি পাও না, আমি কেমনে খুঁজে পাবো? যাও চাকু খুঁজে নাও।
চাকুটা ওই টেবিলের উপরে আছে, নিয়ে যাও। যাইন বাঁচাও
যাও চাকু
প্লিজ, যাও। আমি আর আনতে পারবো না, আমি উঠতে পারবো না এখন আর, আমার উঠতে কষ্ট হয়, বুঝো না তুমি?
এই
মাছি, মাছি যাও না।
তিন তবাক দম দম।
এই দেখো মাছিটা বইতাছে, ইচ্ছি এই মাছিগুলা, মাছি আমার এত বিরক্ত লাগে।
এ তিন তবাক দম দম।
যাও যাও যাও, একটু চাকুটা নিয়ে আসো, টেবিল উপরে আছে, যাও যাও।
এ চাকু তুমি নিয়ে এসো, তোর না আমার ডিস্টার্ব।
আমি আজকে আর আনতে পারবো না প্লিজ, আমার অনেক পা মা ব্যথা হয়ে গেছে। যাও, কত কিছু রান্না করে খাওয়াইছি কালকে আমি, এখন তুমি এটা কামড়ায় কামড়ায় খাবা। চাকুটা আনার ভয়ে এটা কামড়ায় কামড়ায় হুদা এমনি খাইতাছে।
চাকু আনার ভয়ে।
তাই চাকু আনার ভয়ে তো তুমি চাকু আনতে পারতাছো না। আমি তো আর খাওয়াইতাছি, দেখতেছো না তুমি? এই যে তুমি এমন করে খাইলে আমি খাবো না এটা? আমারও তো খাওয়া লাগবো নাকি?
আহ মিষ্টি।
দেখো এই চাকুটা আনার ভয়ে তুমি এটা এইভাবে খাইলা, এখন আমি কি খাবো না? ও
তুমি জানো চাকু মাকু কই কি আছে, এটা টুকরো করে নেবে, তুমি তা নিয়েও নাই আমার গুতাইতেছ।
চাকুটা আনতে আমার ভাল লাগতাছিল, তাই লিগে আনি নাই, ভাবছিলাম তোমারে উঠামু এর লিগা। না না মাইরো না, ওরে মারি যে যাইন। আল্লাহ রে, আজকে শেষ। আমারে মারলে তোমার উপরে এরকমই অ্যাটাক আইবো। জাইন অ্যাটাক করছো?
তিন তবাক দম দম।
ওকে গাইস, কেমন লাগলো আমাদের মারামারি তোমাদের কাছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। No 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 no, এটা খাও।